আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য বেসিক্যালি। আর আজকে আমরা বের হয়েছি সন্ধ্যার পরে। বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবত। বৃষ্টির কারণে হচ্ছে বাহিরে নামাই যায় না। দেখেন রোড গাড়ির অবস্থা কিরকম হয়ে গেছে। আমরা যখন বের হয়েছি বাসা থেকে তখনও বৃষ্টি নামছিল, বাট যখন ছাতা নিয়ে বের হই তখন আর বৃষ্টি নেই। কি একটা অদ্ভুত কাণ্ড! এরকম ঘটনা কার কার সাথে ঘটে বলেন তো? ছাতা নিয়ে যখন বের হই তখন আর বৃষ্টি থাকে না, যখন ছাতা থাকে না তখন বৃষ্টি হয়। কি আজব কাণ্ড। সো ওখান থেকে ডাইরেক্ট আমরা মার্কেটে চলে আসি। সো মার্কেটে এসে তো আমরা কাপড় দেখতেছিলাম। এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য এবং আমার ননদের শাশুড়ির জন্য কাপড় নিচ্ছি। সো দুজনের জন্য দুটো কাপড় নিয়েছি। কি কাপড় নিয়েছি সেটা বাসায় গিয়ে দেখাবো। আর এখানে আমি কিছু কসমেটিক্স কিনে নিয়েছি, যেগুলো হচ্ছে আমার প্রয়োজন, সেগুলোই কিনে নিয়েছি।
হঠাৎ করেই কেন জানি না আমার ফেজে প্রচুর পরিমাণে মেস্তা চলে এসেছে। এই মেস্তাগুলো দূর করার জন্য আমি ক্রিম খুঁজছিলাম। যদি কোনো ভালো ক্রিমের সন্ধান আপনাদের কাছে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আমরা সোজা রেস্টুরেন্টে চলে আসি কিছু খাওয়ার জন্য, যেহেতু অনেক ঘোরাঘুরি করেছি, কেনাকাটা করেছি, তো কিছু খাওয়া তো লাগেই। সো এই তো রেস্টুরেন্টে এসে আমরা দুজনে একটু পোসপাস নিচ্ছিলাম। আর এখান থেকে সুন্দর একটা ভিউ আসছে রেস্টুরেন্ট থেকে বাহিরের। আর এখানে তো দুজনে পড়াশোনা করার জন্য একদম রেডি হয়ে বসে আছি আর দেখছিলাম কি খাওয়া যায়। বাসায় পড়ার সময় পাই না, তাই রেস্টুরেন্টে এসে পড়তে আছি গাইস। সো এখান থেকে হচ্ছে বাদাম lacchi অর্ডার করেছি, কারণ আমার প্রচুর lacchi খেতে ইচ্ছে করছিল। আর লাচ্ছিটা আমার খুবই পছন্দের একটা খাবার বলতে পারেন। এরপর হচ্ছে আমরা lacchi অর্ডার দিয়ে আমরা এখানে হচ্ছে ওয়েট করছিলাম। আর এই সুন্দর ভিউটাও নিচ্ছিলাম একদম রেস্টুরেন্টে বসে, মেইন রোডের একটা ভিউ আসে। আর ফাইনালি আমাদের লাচ্ছিও চলে আসে। আর হচ্ছে লাচ্ছিটার টেস্টটা জাস্ট অসাধারণ ছিল, যেহেতু বাদাম lacchi ছিল আর প্রাইসও একদম রিজনেবলই ছিল। সো lacchi খাচ্ছি আর একটু পোসপাস নিচ্ছিলাম দুজনে। আর ও হচ্ছে আমার সাথে প্রাঙ্ক করছিল ওই সাইডে বসে, এই জন্য আমি খেতেই পারছিলাম না। তো খাওয়ার পরে পুরো রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। আর রেস্টুরেন্টের মিরর থাকলে তো কোনো কথাই নেই, ভিডিও তো করতেই হবে। মিরর ভিডিও করতে কিন্তু খুবই ভালো লাগে। আর পুরো রেস্টুরেন্টটা কিন্তু একদম খালি ছিল, যেহেতু আমরা সন্ধ্যার পরে গিয়েছি আর হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য কাস্টমার একবারই কম ছিল। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে যে কাপড় দুটো কেনার জন্য মেনলি আজকে আমরা বাজারে গিয়েছিলাম সে দুটোই দেখাচ্ছি। তো কাপড় দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।